আস্ত রসুন দিয়ে দেশি মুরগির ঝোল রান্না করব। এভাবে রসুন দিয়ে মুরগির মাংস ঝোল রান্না করলে যে কতটা টেস্ট হয় আপনারা যারা খেয়েছেন এর স্বাদ জানেন। তবে যারা এখনও ট্রাই করেননি অবশ্যই রেসিপিটা দেখে নিয়ে বাসায় ট্রাই করতে পারেন। তো রান্না করার জন্য আমি এখানে রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম এক কাপ পরিমাণ, আর এক কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, গোটা গরম মশলা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা কালার করে আমি ভেজে নেব, তবে আপনারা এখানে বাটা পেঁয়াজটাও অ্যাড করতে পারেন। এক টেবিল চামচ পরিমাণ করে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, সেই সাথে স্বাদ মতো লবণ। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, চুলার তাপটা কম করে রেখে, যেন মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আমি ধনিয়া এবং ভাজা জিরার গুঁড়া একসাথে দুই চামচ পরিমাণ দিয়ে দিলাম, আর এক চামচ পরিমাণ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালো করে আবারও একটু কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। আবারও কিছু সময় কষিয়ে নিয়ে আমি এর মধ্যে চিকেন দিয়ে দেব। এখানে আমি এক কেজি পরিমাণ দেশি মুরগি নিয়েছি। তো এটাকে মিডিয়াম পিস করে কেটে আমি একদম ধুয়ে নিয়েছি। তো চিকেনটা দিয়ে আবারও মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে এটাকে কিছু সময় ঢেকে রাখবো। আবার ঢাকনাটা খুলে নেড়ে ছেড়ে দেবো যেন নিচে লেগে না যায়, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর চিকেন থেকে যতটুকু পানি বের হবে আমি ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত রান্নাটা এখানে আমি কমপ্লিট করে নেব। তো ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে ছোট সাইজের যে দেশীয় রসুন আছে সেই রসুনটা দিয়ে দিচ্ছি। আমি এখানে দশ বারোটার মতো রসুন পরিষ্কার করে কেটে নিয়েছি, মানে রসুনের যে নিচে চুবলাগুলো থাকে এগুলো ভালো করে কেটে ফেলে দিয়েছি। আর মুখের অংশে যে লম্বা থাকে ডাঁটি, তো কিছুটা পরিমাণ আমি ছোট করে দিলাম। আর রসুনের উপরে পাতলা একটা চামড়া থাকে, সেই চামড়াটা আমি ফেলে দিয়েছি, এর মধ্যে ময়লা থাকে। আর মুখের অংশটা কিন্তু অবশ্যই হালকা একটু লম্বা রাখতে হবে, না হলে দেখা যায় রসুনটা যখন সেদ্ধ হয় একদম খোয়াগুলা খুলে খুলে যায়। তো রসুনটা দিয়ে আমি আবারও কিছু সময় কষিয়ে নিলাম। এখন এর মধ্যে ঝোলের পানি দিয়ে বাকি রান্নাটা করে নেব। তবে আমি কিন্তু একদম ভুনা করব না, একটু ঝোল ঝোল রান্না করব। আমি রান্নার একদম শেষ মুহূর্তে চলে আসছি, আর দেখতেই পাচ্ছেন কালারটা কি সুন্দর দেখা যাচ্ছে। শেষ মুহূর্তে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, ভালো করে এখন মিশিয়ে দেব। আর লো আছে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপর কিছু সময় বসিয়ে রাখব। আপনারা যারা রসুন দিয়ে এভাবে চিকেনের ঝোল রান্না করে খেয়েছেন জানেন যে এটা কতটা টেস্ট হয়। আমি রসুনটাও দেখিয়ে দিচ্ছি যে আসলে সেদ্ধ হয়েছে কিনা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এভাবে ঝোল রান্না করলে গ্রেভিটা কিন্তু খেতে দারুণ মজার হয়। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন। আর যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।